আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to Malay Bhasha Training সেন্টারে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি কথা না বললেই নয়, যারা এখনও আমার চ্যানেলে নতুন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য। দেখেন, আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু শব্দ অর্থ তুলে ধরেছি আজকের ভিডিওতে। বিয়াসা বলে একটি শব্দ আছে মালয়েশিয়াতে। এই বিয়াসা শব্দের বাংলা অর্থ হচ্ছে সাধারণ। হ্যাঁ, সাধারণ এর মালাই অর্থ হচ্ছে বিয়াসা। তারপর হচ্ছে সুডাহ। সুডাহ শব্দের বাংলা অর্থ হচ্ছে ইতিমধ্যে। হ্যাঁ, সুডা শব্দের বাংলা অর্থ হচ্ছে ইতিমধ্যে। আমি যদি আরেকটু সহজ করে বলি, সুডা এই শব্দটির বাংলা অর্থ যদি আরেকভাবে বলি, যা কমপ্লিট হয়ে যাওয়া। হ্যাঁ, কোনো কিছু করে ফেলার পরে এটাকে বলা হয় সুডা। সুডা মাকান, খেয়ে ফেলেছি। হ্যাঁ, তারপর হচ্ছে বলুম। বলুম শব্দের অর্থ হচ্ছে এখনো না। হ্যাঁ, যেটা এখনো করা হয়নি সেক্ষেত্রে বলবেন বলুম বুয়াত, এখনো করা হয়নি বা এখনো করি নাই, বলুম বুয়াত। এই বলুম শব্দের বাংলা অর্থই হচ্ছে এখনো না, মনে রাখবেন। তারপর হচ্ছে জাঙান। এই জাঙান শব্দের অর্থ হচ্ছে না। হ্যাঁ, জাঙান শব্দের অর্থ কি? না। জাঙান শব্দের অর্থটা কিভাবে না হয় এটা বাক্য সাজানোর ক্ষেত্রে, যেরকম আপনি যদি কাউকে নিষেধ করেন কোনো কিছু করার জন্য, তাহলে বলবেন জাঙান বুয়াত। হ্যাঁ, জাঙান বুয়াত মানে তাকে নিষেধ করতেছেন। এই জাঙান শব্দটি নিষেধ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। হ্যাঁ, কি করার ক্ষেত্রে? নিষেধ করার ক্ষেত্রে। কেউ কোনো কাজ করতেছে, সেটা যদি আপনি তাকে নিষেধ করেন যে এটা করো না, তাহলে বলবেন জাঙান বুয়াত ইনি, জাঙান বুয়াত ইনি, এটা করো না। তারপর হচ্ছে বুকান। বুকান শব্দের অর্থ কিন্তু না, কিন্তু এই বুকান শব্দের অর্থ না কিভাবে হয়, যেরকম আপনাকে কেউ বলতেছে যে তুমি কি এটা করেছো, আপনাকে যদি কেউ বলে তুমি কি এটা করেছো, সেক্ষেত্রে আপনি বলবেন বুকান সায়া বুয়াত, বুকান সায়া বুয়াত, আমি করি নাই বা আমি করি না। হ্যাঁ, এমনটা বোঝাতে বুকান শব্দটি ব্যবহার করা হবে। আবার তিডাক বলেও কিন্তু না শব্দটি বোঝানো হয়। হ্যাঁ, যেরকম আপনাকে যদি কেউ বলে তুমি কি যাবে, যদি আপনি বলেন যে সায়া তিডা, সায়া তিডা কি, আমি যাই নাই বা আমি যাই না, তিডা বলে এমনটা বোঝায়। তিডাও না, আবার বুকানও না, আবার জাঙানও না, এটা এক এক ক্ষেত্রে এক একভাবে বোঝানো হয়। তলং, তলং শব্দের অর্থ হচ্ছে সাহায্য বা হেল্প করা। তলং হচ্ছে সাহায্য করা বা সাহায্য চাওয়া বা হেল্প করা বা হেল্প চাওয়া কারো কাছ থেকে, এমনটা বুঝাইতে হেল্প বলা হয় বা তলং বলা হয়। হ্যাঁ, তলং হচ্ছে হেল্প করা। সেজু, সেজু শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা।
যেমন আপনি যদি বলেন যে saya mau air minum sejuk, হ্যাঁ, saya mau minum air sejuk অথবা saya mau air minum sejuk, আমি ঠান্ডা পানি পান করব। Sejuk হচ্ছে ঠান্ডা এবং panas হচ্ছে গরম, গরমকে বলা হয় panas, sejukকে বলা হয় ঠান্ডা। তারপর হচ্ছে dinding। Dinding শব্দের অর্থ হচ্ছে ওয়াল। ওয়াল যেরকম ইট গাঁথার ওয়াল, এটাও হতে পারে, বিল্ডিংয়ের যে কোনো ওয়ালকে dinding বলা হয়। Dinding হচ্ছে ওয়াল, মনে রাখবেন। তারপর হচ্ছে angin। Angin শব্দের অর্থ হচ্ছে বাতাস। বাতাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় angin। হ্যাঁ, আইয়ো hari ini angin kuat oh, আরে আজকে অনেক বাতাস। হ্যাঁ, pokok। Pokok শব্দের অর্থ হচ্ছে বৃক্ষ কিংবা গাছ। হ্যাঁ, বৃক্ষ কিংবা গাছকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় pokok। তারপর হচ্ছে bangsa। Bangsa শব্দের বাংলা অর্থ হচ্ছে জাতি। জাতিকে বলা হয় মালয়েশিয়ান ভাষায় bangsa। হ্যাঁ, bangsa মনে রাখবেন, bangsa। তারপর হচ্ছে negeri। Negeri হচ্ছে রাজ্য। Negeri হচ্ছে রাজ্য। রাজ্যকে বলা হয় negeri, মনে রাখবেন, এই শব্দগুলো জানার প্রয়োজন আছে। তারপর হচ্ছে negara। Negara হচ্ছে রাষ্ট্র কিংবা দেশ। হ্যাঁ, অনেক অনেক সময় আপনাকে বলে, awak negara mana, negara mana awak, তোমার দেশ কোথায়? Kampung। Kampung হচ্ছে গ্রাম। গ্রাম মহল্লাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় kampung। Kampung হচ্ছে দেশ, যেরকম ayam kampung, হ্যাঁ, ayam kampung গ্রাম, হ্যাঁ, গ্রামের মুরগি। Ketawa। Ketawa হচ্ছে হাসি। হ্যাঁ, ketawa। অনেক সময় আমরা হাসাহাসি করি না, সেক্ষেত্রে বলে, এই awak banyak ketawa, kenapa ketawa? হ্যাঁ, কেন হাসছো, হাসছো কেন? হাসা হচ্ছে nangis। Nangis হচ্ছে কান্না করা। হাসা হচ্ছে ketawa, মনে রাখবেন। আর nangis হচ্ছে কান্না করা। কান্না করাকে বলা হয় nangis, হাসাকে বলা হয় ketawa। Seronok। Seronok হচ্ছে মজা করা বা আনন্দ করা। হ্যাঁ, অনেক সময় আমরা বন্ধু বান্ধবের সাথে হাসাহাসি করি, মজা করি, হ্যাঁ, সেক্ষেত্রে বলা, ওই ও awak banyak seronok hari ini, hari ini awak banyak seronok, seronok banyak, হ্যাঁ, seronok হচ্ছে মজা করা বা আনন্দ করা। Mabuk। Mabuk শব্দের বাংলা অর্থ হচ্ছে মাতাল। যারা নেশা করে তাদেরকে বলা হয় mabuk। Mabuk শব্দের অর্থই হচ্ছে মাতাল।
পেংসান, পেংসান, পেংসান হচ্ছে বেহুশ। হ্যাঁ, বেহুশ হয়ে যাওয়াকে বলা হয় পেংসান। যদি বলে সে বেহুশ হয়ে গেছে, সুডা পেংসান, এভাবে বলতে হবে। রোপণ করাকে বলা হয় তানাম। তানাম হচ্ছে রোপণ করা, যেরকম আমরা ধান রোপণ করি, গাছ রোপণ করি, হ্যাঁ, এই রোপণ করা হচ্ছে তানাম। তারপর হচ্ছে চাবুত। চাবুত হচ্ছে উকড়ে ফেলা বা তুলে ফেলা। হ্যাঁ, আমাদের অনেক সময় দাঁত নড়ে, দাঁতকে তুলে ফেলতে চাই ডাক্তার কাছে গিয়ে। আমি যদি বলি যে আমার দাঁত তুলে ফেলবো, তাহলে বলবেন যে saya nak cabut gigi, cabut gigi, তুলে ফেলা বা উকড়ে ফেলা, অথবা যে কোনো বৃক্ষ বা কোনো কিছু যখন রোপণ করা থাকে সেটাকে উকড়ে ফেলানোকেই বলা হয় চাবুত। সায়াং, সায়াং শব্দের অর্থ হচ্ছে প্রিয় ব্যক্তি বা প্রিয় মানুষ। তারপর হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, অনেক সময় বলে saya sayang sama awak, saya sayang sama awak, আমি তোমাকে অনেক ভালোবাসি। অথবা এমন সময় এমন করেও বলা হয় sayang, marilah ikut saya, প্রিয় আমার সাথে চলো। প্রিয়, ভালোবাসি, এই শব্দটি বলতে সায়াং শব্দ ব্যবহার করা হয়। যেরকম saya sayang sama awak, saya sayang sama awak, আমি তোমাকে ভালোবাসি। আমি হচ্ছে সায়া, তোমাকে হচ্ছে সামা আওয়া, ভালোবাসি হচ্ছে সায়াং। আবার এই কথাটা অন্যভাবে বলা যায় saya cinta awak, saya cinta awak। হ্যাঁ, সায়াং শব্দটি বেশিরভাগই ব্যবহার করা হয় ইন্দোনেশিয়ানদের ক্ষেত্রে, তবে মালয়েশিয়ানরাও ব্যবহার করে, মনে রাখবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। Bye bye, tata.